নির্বাচন কমিশনের শেয়ার করাবে ওদের কার কী করার আছে আমার ওর করার নেই আপনারও করার নেই বিএল এর সাথে বিএল ওর সাথে বিএল এরা যাবে বিভিন্ন রাজনৈতিক দল তাদের বিএল এ দিন লিস্ট দিয়েছে নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে বিএল ওদের সুরক্ষাকে নিশ্চিত করা যেন কোনো বিএল ও হিংসার শিকার না হয় বা কোনো রকম প্রেশারে কাজ করতে না হয় বলে বিএল এবং ওটা ভারতবর্ষে এসআর হয়েছে এর আগে বারোবার হয়েছে তেরোতম বার হচ্ছে পশ্চিমবঙ্গ আজকে তৃণমূলের মেগা র্যালি আজকে থেকে এসআইএস শুরু হচ্ছে সেখানে দাঁড়িয়ে তৃণমূলের মেগা র্যালি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই হাতে এসআইএল নিয়ে মূল উদ্দেশ্য হচ্ছে এসআইএলকে সামনের দিকে তুলে এনে বাংলার যে প্রকৃত ইস্যু যেগুলি প্রকৃত ইস্যু সেই ইস্যুগুলোকে পেছনের দিকে ফেলে আমি আগেও বলেছি ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়া রিসেন্টলি প্রায় তিন হাজার মতো গ্রুপ সি গ্রুপ ডি যাদের কাছ থেকে টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস চাকরি দিয়েছিল তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়ার নাম আছে বৃষ্টি বৃষ্টি মুখার্জি না ব্যানার্জি একজন আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মামার মেয়ে বা এরকম কিছু আছে এই দৃষ্টি এই সমস্ত জিনিস থেকে দৃষ্টি করার চাকরি নেই এফডিআই গোটা ভারতবর্ষ যখন লক্ষ লক্ষ কোটি টাকা হচ্ছে পশ্চিমবঙ্গের এফডিআই এর হচ্ছে পয়েন্ট সিক্স ওয়ান এবং একের পর এক ধর্ষণ নারীরা অসুরক্ষিত এই সমস্ত কিছু থেকে চোখ ঘোরানোর জন্য এসআইআর কে উপরে তোলা হচ্ছে এসআইআর ইস্যু বাড়ানো হচ্ছে এসআইআর তো নির্বাচন কমিছনের বিষয় আপত্তি থাকলে কোর্টে যান সুপ্রিম কোর্টে যান এসআইআর ঘোষণার পর জাল বার্থ বিলি হচ্ছে জেলায় জেলায় এমনটাই অভিযোগ বি করে ভালো করে হ্যান্ডবুকটা পড়তে দেখুন দেখতে দেখুন হ্যান্ডবুকে সব আছে যতই পরে বার্থ সার্টিফিকেট এখন যদি আমি আমার বার্থ আমার বার্থ নেই তো আমি এখন যদি বার্থ যাই পুরনো বার্থ হবে না

কয়েক মাসের মধ্যে হয়েছিল আর দিনে আপনার মোবাইলের ডেটা স্পিড কত ছিল আর কত লোকের কাছে মোবাইল ছিল আর এখন মোবাইলের ডেটা স্পিড কত হয়েছে ইনফরমেশন টেকনোলজি যত উন্নত হবে তত এই সমস্ত কাজগুলো তো তাড়াতাড়ি হবে অত্যন্ত স্বাভাবিক ব্যাপার এরা ইস্যু নন ইস্যুকে ইস্যু তৈরি করে বেকার হাত যুবকদের হাতে কাজ নেই মহিলা সুরক্ষিত নয় এই সমস্ত ইস্যু থেকে চোখ ঘোরানোর চেষ্টা করছে

আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন